আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি ভালোই আছি। তো আমি সকালবেলা ঘুম থেকে উঠা দেখলাম, ভাবতেছি কি রান্না করব, কি রান্না করব। তো ফ্রিজে অনেক সবজি আছে, তো সেখান থেকে আমি পটল আর একটা আলু নিয়ে নিয়েছি। তো আলু আর পটল দিয়ে ভাজি করলাম, ডাউল রান্না করলাম আর ভাত রান্না করলাম। তো রান্না বান্না শেষ করে আমি ঘরটর গুছাইয়া গেছি ঘর মুছতে। আর আপনাদের ভাইয়া আসলো গুর্দা আর ফ্যাপসা নিয়ে গরুর, তো ওগুলো আবার বলতেছে রান্না করতে। তো আমি এই যে কেটে বেছে ধুয়ে ফাঁপ দিয়ে এখন রান্নাটা বসাইয়া দিলাম। রান্নাটা বসায় দিয়া মশলাটা বাইটা দিয়া টিয়া তারপরে আমি তরকারিটা চুলার উপর বসায় দিয়া দেখব আর বাকি কাজগুলা করব। তারপরে আমি এই তরকারি বসায়া দিয়া তারপরে আমি <clears throat> মাঝখানে রুমের ফার্নিচারগুলো মুছা নিতেছিলাম, কারণ আমি তিন রুমের ফার্নিচার একদিন একসাথে মুছি না, এক এক দিন এক এক রুমের ফার্নিচার মুছি, আর একদিন দরজা মুছি, আরেকদিন জানালাগুলো মুছি, তারপরে গ্লাসগুলো মুছি, এই এক এক দিন করে এক একটা মোছামুছি করি। কারণ প্রতিদিন একসাথে আমার অভ্যাস আগে ছিল একদিন সবগুলা রুমের ফার্নিচার মুছতাম, তখন আমার বাচ্চারে খাওয়ানোর দেরি হয়ে যায়, নামাজের দেরি হয়ে যায়, ঠিক আছে। তার কারণে এখন আমি সিদ্ধান্ত করছি যে একদিন এক এক কাজ করবো, তাহলে আমার কষ্টও কম হইব, তো আমার সব কিছুই time to time হবে, এই কারণে। তো এই সমস্ত জিনিসপত্র দেখা যায় কয়েকদিন পর পরে ভিজা ন্যাকড়া দিয়া মুছা নিতে হয়, নয়তো দেখা যায় তেল কাজটার মতো হয়ে যায় ধুলাগুলা। এই কারণে আমি একটু হালকা সাবান পানি দিয়ে এগুলা মুছা নেই। আর গ্লাসগুলা মোছার তো আমার আলাদা থিনার আছে, glass, fridge, TV এগুলো মোছার মতো আলাদা থিনার আছে, ওগুলা দিয়ে আমি মুছি। তো আমার ঘর দুয়ার গোছানো মোছামুছি আপনাদের কাছে কেমন লাগে আমাকে কমেন্টে জানাবেন, আমার পাশে থাকবেন, like comment share করবেন। আর আমার ভিডিও যদি কোনো জায়গায় খারাপ লাগে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, যেহেতু আমি এই লাইনে নতুন, তো আমার পাশে থাকবেন, প্লিজ প্লিজ আমাকে একটু সাপোর্ট করবেন। আমি অনেক আশা নিয়ে এই লাইনে আসছি। তো এই যে এক এক করে আমি সম্পূর্ণ কাজগুলা কইরা নিলাম। তো আমার ভিডিওটা কেমন হয়েছে আপনাদের কাছে আমাকে প্লিজ কমেন্টে জানাবেন। এটাই, আল্লাহ হাফেজ।